বৃষ্টির সময় আকাশ ফুঁড়ে ভূমিতে নেমে আসা আলোর ঝলকানি অর্থাৎ বজ্রপাত বা বিজলি দেখতে সুন্দর হলেও এই আলোর বিনাশ ক্ষমতা অনেক বেশি। কেননা বজ্রপাতের তাপমাত্রা ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আর তাই বজ্রপাতকে বলা হয় প্রাকৃতিক ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। কিন্তু কেন হয় বজ্রপাত? দেশে বজ্রপাত বৃদ্ধির কারণই বা কী? আবার ধারণা করা হয় বজ্রপাতে মৃত ব্যক্তির কঙ্কাল খুবই মূল্যবান। সত্যি কি তাই? আসুন আলোকপাত করা যাক। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আবহাওয়াবিদদের পর্যবেক্ষণে বাংলাদেশের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চল বজ্রপাত প্রবণ এলাকাগুলোর অন্যতম। সাধারণত যেসব এলাকায় গ্রীষ্মকালে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, সেসব এলাকায় সৃষ্ট মেঘ থেকে বজ্রপাত হওয়ার আশঙ্কা থাকে। অর্থাৎ তাপমাত্রা এক ডিগ্রি বাড়লে বজ্রপাতের আশঙ্কা দশ গুণ বেড়ে যায়। মূলত বঙ্গোপসাগর থেকে আসা গরম বাতাস এবং উত্তরের পাহাড়ি এলাকার ঠান্ডা বাতাসের সংমিশ্রণে তৈরি হয় বজ্রপাত। এছাড়া বিগত বেশ কয়েক বছরে দেশে বড় আর উঁচু গাছপালা বেশি নিধন হচ্ছে, যার দরুন বজ্রপাতে মৃত্যুর হারও দিন দিন বেড়েই চলেছে। এছাড়া দুটি কারণে বজ্রপাতে মানুষের মৃত্যু ঘটে, একটি প্রত্যক্ষ, অন্যটি পরোক্ষ। বিশ্বজরিপে এখন পর্যন্ত বজ্রপাতে যত মানুষের মৃত্যু ঘটেছে তার মধ্যে বেশিরভাগই মৃত্যু হয়েছে বজ্রপাতের পরোক্ষ আঘাতের কারণে। এই যেমন যেখানে বজ্রপাত আঘাত হানছে সেখানকার পুরো জায়গা বিদ্যুতায়িত হয়ে যায়, যাকে বলা হয় ভূমির বিদ্যুতায়ন। আর এ কারণেই সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়ে থাকে। অনেকেরই ধারণা বজ্রপাতে মৃত ব্যক্তির কঙ্কাল চুম্বক হয়ে যায়, আর এই মৃত শরীর দিয়ে তৈরি করা যায় মূল্যবান জিনিস। এছাড়া আরও মনে করা হয় লোহার ভেতরে ইলেকট্রিসিটি প্রবাহিত হলে তা যেভাবে চুম্বকে পরিণত হয়, বজ্রপাতের ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটে। এদিকে এমন মরদেহের হাড়প্রেত সাধনার কাজেও কার্যকরী এবং তা দিয়ে অলৌকিক ক্ষমতা অর্জন করা সম্ভব বলেও প্রচলিত রয়েছে। আর এ কারণে এমন লাশ প্রায় কবর থেকে চুরি হয়ে যায়। কিন্তু এগুলো অন্ধবিশ্বাস ছাড়া আর কিছুই নয়। ইলেকট্রিক শকে মারা গেলে মরদেহ যেমন হয়, বজ্রপাতের ক্ষেত্রেও ঠিক একই রকম থাকে। মূলত এর মধ্যে কোনো পার্থক্যই থাকে না। প্রিয় দর্শক, কোথাও কোনো তথ্যগত ভুল থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।